হাওড়াকে কেন্দ্র করে এই ভিডিওটি।
হাওড়াতে অনেক জায়গা আছে ঘোরবার জায়গা, আজকে ঘুরিয়ে দেখাবো। আপনার ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। পরবর্তীতে আপনারা আসলে আপনাদের কোনো অসুবিধা না হয়, ওই জন্য আমি ভালোভাবেই দেখাবো ভিডিওটি আজকে।
লিলুয়া স্টেশন থেকে টিকিটটা কেটে নিলাম। টিকিটটি আপ ও ডাউনের টিকিট, মানে লিলুয়া থেকে হাওড়া আর হাওড়া থেকে লিলুয়া টিকিটটি আপ ডাউন করা হবে। এবারে আমরা লিলুয়ার 1 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। লিলুয়া স্টেশনের আমি 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। ট্রেন আসবে 21।
এই যে ট্রেন চলে আসলো, আমরা যাব এই ট্রেনে হাওড়া।
স্টেশন। এটি এই রুটের অন্তিম স্টেশন।
তো বন্ধুরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তা আপনারাও এসে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন। বন্ধুরা আমরা প্রথমে দেখাবো হাওড়া স্টেশন। সুন্দর দৃশ্যটা দেখুন ভালোভাবে। হাওড়া স্টেশনের পাশে এই ব্রিজটি তৈরি হচ্ছে, আপনারা মনে করলেন এই ব্রিজে এসেও দেখতে পারেন। এটা হাওড়ার বাস স্ট্যান্ড, দেখে নেন। স্টেশনের ওপর থেকে নেমে এসে সোজা বাস স্ট্যান্ডের দিকে আসবেন। বাস স্ট্যান্ডের দিকে আসলে আপনারা দেখতে পাবেন নেতাজির স্ট্যাচুটা। চলুন আপনাদেরকে একটু ভালোভাবে দেখাবো সামনের দিকে গিয়ে। দেখুন ভালোভাবে নেতাজি স্ট্যাচুটা, দেখুন ভালো করে। এবার সামনে দিয়ে দেখুন ভালোভাবে। এবার আমরা যাব হাওড়াকে কেন্দ্র করে যে ভিডিওটি, সে হাওড়া ব্রিজটাকে আপনাদেরকে দেখাতে। আপনারা এই দিক দিয়ে আসবেন, দেখুন এটা আপনাদের ভালোভাবে দেখা হবে। এই দিক দিয়ে এসে ফেরিঘাটে যাবেন, রাস্তাটা দেখুন ভালোভাবে। আপনারা যদি মনে করেন যে ডাইরেক্ট ফেরিঘাটে আসবো, স্টেশনটা দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন থেকে আপনারা বাঁ দিকে মুড়ে যাবেন। বাঁ দিকে মুড়ে গেলেই আপনারা ডাইরেক্ট পেয়ে যাবেন ফেরিঘাট।
এটা আপনাদের হাওড়া স্টেশনের পেছন দিকটা। তা আপনাদের পেছন দিক দিয়ে আসলে ফেরিঘাটটা আগে পড়বে। তা আপনাদের ফেরিঘাটটা ঢোকার রাস্তা এইদিকে দেখুন, এদিকে অনেকে খাবার দোকান আছে, দোকানের পাশ দিয়ে ঢুকবেন। এই রাস্তাটা দেখুন ভালোভাবে দেখতে পাবেন। এখানে হিন্দু হোটেলটা আগে দেখতে পাবেন, দেখার পর নিচ দিয়ে নামবেন। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে নেমে যাবেন সোজা। হাওড়া স্টেশনের ফেরিঘাটটা তো একদম বোঝাই হয়ে গেছে জলে, দেখতেই পাচ্ছেন। এখানে নামার মতন অবস্থা নেই। তা আমি নিচে দিয়ে দেখাচ্ছি, দেখুন ভালোভাবে, অনেক জল হয়ে গেছে, দেখার মতন অবস্থা নেই। আমি ওপারে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি, আইরিতলা ঘাট। চলুন দেখা যাক, এবার ঘাটে যাব। এখন যাব আপনারা ওপারে।
ওপারে যাওয়ার আগে হাওড়া ব্রিজের ওপর একটি ভালো করে ভিডিওটি করে নিই, আপনারা দেখে নিন ভিডিওটি। সামনে যে লঞ্চ বোটটি আসছে, ওই বোটে করে আমরা ওপারে যাব। লঞ্চ বোটটি ফেরিঘাটে পৌঁছে গেছে। এবার আপনারা লঞ্চ বোটে উঠবেন, দেখে উঠবেন লঞ্চ বোটটা। ভেতরের দিকে যাবেন আস্তে আস্তে, দেখে নেবেন সিট আছে কি না। না থাকলে আপনারা যদি ভিডিও করেন তাহলে ওপর দিকে যেতে পারেন। আমি ওপর দিকে এসেছি ভিডিও করব বলে। তো আপনারা একটু ভালো করে দেখে নেবেন, আমি ক্যামেরার চারি সাইড ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ভালো করে দেখবেন। এটি হাওড়া ব্রিজ, এটা হাওড়া ব্রিজের নিচের দিকে দেখুন, ভালো করে দেখুন নিচের দিকটা কি দিয়ে তৈরি দেখেন। মনে হচ্ছে যেন একবার রেল পাতি সব। ও সুন্দর দৃশ্য। এদিকটা দেখুন, এটা হলো ডান দিক, আগে দেখালাম বাঁ দিক, এটা ডান দিক। সামনে যে ঘাটটি আসছে এই ঘাটটির নাম হলো লালবাড়ি লঞ্চ ঘাট।
আইরিতলা ঘাটে চলে এসেছি। আমরা আইরিতলা ঘাট থেকে এবার যাব আমরা ভূতনাথ মন্দির। এই ভূতনাথ মন্দিরটা চলুন দেখা। তা আপনারা ডান দিক দিয়ে চলে আসবেন সোজা সোজা এসে দুই পাশে দেখতে পাচ্ছেন সব
দশমীর দিন জানেন তো বিসর্জন হয়, ওই জন্য ওরা মা দুর্গাকে সাত পাক ঘুরিয়ে বিসর্জন করবে। চলুন এবার ভূতনাথ মন্দিরের দিকে যাওয়া যাক। দুই পাশে ভূতনাথ মন্দিরে যাওয়ার জন্য সব কিছুই আছে এখানে, ফুল, মালা, মিষ্টি, সন্দেশ সবই পাবেন। এই যে হলো ভূতনাথ মন্দির। ভূতনাথ মন্দিরটার ভেতর দিকে প্রবেশ করতে পারলে ভালো হতো, ভেতর দিকে আমি প্রবেশ করিনি, বাইরের দিকে ক্যামেরাটা করলাম। দেখুন পাশে দেখতে পাবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এই দিকটা দেখুন। তো আমাদের এই পর্যন্ত ভিডিও, কেমন লাগলো ভিডিওটি?